আল্লাহ নিজেই বলেছেন সেজদার মধ্যে 10 বার দোয়াটি পড়ুন, যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করে দিবেন। মনের অনাকাঙ্ক্ষিত আশাও আমার আল্লাহ পূরণ করে দিবেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, প্রত্যেকটা আমল যখন আমরা করব আমাদের ভিতরে আজমত থাকতে হবে, আমাদের ভিতরে ইখলাস থাকতে হবে, আমাদের ভিতরে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভরসা থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ আমাদের মনের ভিতরে একটা আর মুখ দিয়ে বাহির করে আরেকটা, মুখের ভাষা একটা, মনের ভিতরে আরেকটা, না, এইরকম ডিফারেন্স হলে হবে না। আপনাকে সর্বত্র তাওয়াক্কুল করতে হবে আল্লাহ পাকের উপরে, যিনি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা যার আছে তিনি হচ্ছেন আমার রব, আমার আল্লাহ। এই ধারণাটা, এই বিশ্বাসটা অবশ্যই আমাকে আপনাকে রাখতে হবে মুসলমান বন্ধুগণ। তারপরে আমলটা আপনি যখন স্টার্ট করবেন, আমার আল্লাহ কখনো আপনাকে নৈরাশ করবে না, আমার আল্লাহ কখনো আপনার মনের অবাঞ্ছিত আশাগুলাকে পূরণ করবে না, এরকম বলেন নাই। আমার আল্লাহ বলেছেন, বান্দা তুমি যখন আমি আল্লাহ পাকের কাছে যখন চাইবা, ইখলাস থাকতে হবে তোমার ভিতরে, আমি আল্লাহ সব কিছু পারি, এই বিশ্বাসটা তোমার অন্তরের ভিতরে ফিট থাকতে হবে। তাহলে আপনি যখন আমল করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। আল্লাহ নিজেই বলেছেন ইনশাআল্লাহ। কারণ আপনি যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন তাহলে কোরআনের ভিতরে থেকে চমৎকার জবাব আসবে। আল্লাহ বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। এ বন্ধু, যদি আপনি আমল করতে পারেন, ও বান্দা, আমি তোমাকে যে আশ্বাস দিয়েছি, আমি তোমাকে যে ভরসা দিয়েছি, বান্দারে এইভাবে যদি তুমি নিয়মিতভাবে আমলটা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে ডাবল গুণ পুরস্কার আমি আল্লাহ তোমাকে দান করে দিব। এই আমলটা আপনি কিভাবে, কোন নিয়মে আপনি করবেন? এই আল্লাহ তাআলার বান্দা শোনো, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু 5 ওয়াক্ত নামাজের সময় কিন্তু আমলটা আপনি করবেন না। ওই আমলটা তখনই আপনি করবেন দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখি যখন ঘুমিয়ে যায়, তাহাজ্জুদের নামাজের সময় আমলটা আপনি করবেন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে আর বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমার কি হাজত, তোমার কি প্রয়োজন, তোমার কি প্রয়োজন লাগবে? আমি আল্লাহ পাকের কাছে বলো, আমি আল্লাহ তোমার হাজত কমপ্লিট করে দিব, আমি আল্লাহ তোমার প্রয়োজন মিটাইয়ে দিব। ও আমার বান্দা, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। তোমার রিজিকের বড় প্রয়োজন, আমি আল্লাহ তোমার রিজিক মিটাইয়া দিব। ওই সময় যদি আমলটা করতে পারেন, আল্লাহ পাক আপনার মনের আশাটুকুন কবুল করিয়া নিবেন।
এই আমলটা আপনি তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়ে আপনি 10 বার আপনি পড়বেন। যখনই আপনি তাহাজ্জুদের নামাজে যখন আপনি দাঁড়াবেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়বেন, আর একটা সূরা মিলিয়ে যখন আপনি সেজদায় যখন লুটিয়ে পড়বেন, সেজদার তাসবিহটা পড়ার পরে তখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতটা 10 বার পড়বেন, এই দোয়াটা 10 বার পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবার, আবার পড়বেন দুইবার, আবার পড়বেন তিনবার, আবার পড়বেন চারবার, এমন করে করে সেজদার ভিতরে আপনি 10 বার পড়বেন। প্রথম সেজদায় 10 বার হলো, দ্বিতীয় সেজদায় 10 বার হলো। এই যে দুই রাকাত নামাজের ভিতরে চারটা সেজদা দিবেন, 4 দশে 40 বার যখন আপনি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও বন্ধু, আপনি এই আয়াতের অর্থটা আপনি জানেন, কত সুন্দর জানেননি? ও রব্বানা, ও আমার রব, ও আমার মালিক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, রব্বুল আলামিন তুমি আমাকে আখিরাতেও কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আয় আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে কুদরতি ভাবে হেফাজত করো। হে রব, হে আমার মালিক, দুনিয়াতে আমাকে কল্যাণ দান করো, আখিরাতেও আমাকে কল্যাণ দান করো। শুধু দুনিয়ার কল্যাণ আমার হবে না, আখিরাতের কল্যাণ আমার প্রয়োজন আছে। আখিরাতে আমাকে কল্যাণ দান করো। দুনিয়াতে যদি আমি ধনী হই তা হবে না, আখিরাতে আমার ধনী হওয়া প্রয়োজন লাগবে। মুমিন যারা, তারা শুধু দুনিয়া নিয়ে থাকে না, আখিরাতেরও ফিকির আমার অন্তরের ভিতরে থাকতে হবে। আল্লাহ, দুনিয়ার জীবনের শুরু আছে, আবার শেষও আছে। মৌলায়ে কারিমায় আল্লাহ, আখিরাতের জিন্দেগির শুরু আছে, আর কখনো শেষ হবে না। আল্লাহ, শুধু দুনিয়ার কল্যাণ আমার হবে না, আখিরাতের কল্যাণ আমার প্রয়োজন আছে। আখিরাতে কল্যাণ দান করো। ওয়াকিনা আযাবান্নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে কুদরতি ভাবে হেফাজত করো। তাহলে আল্লাহ নিজেই বলেছেন, দোয়াটি পড়ুন, 10 বার পড়ুন, যা চাইবেন আপনাকে আমার আল্লাহ তাই দান করবেন। দুই রাকাত নামাজ যখন 40 বার যখন হবে কমপ্লিট করার পরে নামাজ, আবার আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ পাকের কাছে হাত বাড়ায় দিবেন, আপনি যা চাইবেন আমার আল্লাহ তাই আপনাকে দান করে দিবেন, তাই আপনাকে পুরস্কৃত করবেন। এইভাবে।